নমস্কার, আজকের রেসিপি ভেজ পকোড়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো ভেজ পকোড়া বানানোর জন্য সবার প্রথমে আমি কেটে নেব বাঁধাকপি। আর বাঁধাকপিটাকে যতটা সম্ভব সরু করে কাটার চেষ্টা করব। তো বাঁধাকপিগুলোকে আমি প্রথমে ভালো করে গোটা বাঁধাকপিকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপরে সেটাকে তুলে জল ঝরিয়ে নিয়ে আমি কেটে নিলাম। তারপরে কেটে নেব গাজর। গাজরটাকেও ওই একই রকমভাবে সরু করে কেটে নেওয়ার চেষ্টা করব, যাতে সমস্ত সবজিগুলোই সরু সরু করে কাটা হয়, তাতে পকোড়াটা বানাতে কিন্তু আমাদের সুবিধা হবে। আর সমস্ত সবজিগুলোই কিন্তু আমি আগে থেকে ধুয়ে নেব ভালো করে এবং ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। জল থাকলে কিন্তু আমাদের অসুবিধা হবে। জল ঝরিয়ে ভালো করে জল শুকিয়ে সেটাকে কেটে নেব, যাতে কাটার পরে আমাদেরকে আর না ধুতে হয়। তারপরে কেটে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকেও ওই একই রকমভাবে সরু সরু করে কুচিয়ে নেব। তারপরে কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও ওইভাবে যতটা সম্ভব মিহি করে কেটে নেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি এই সবজিগুলোই দিলাম, আপনারা চাইলে এখানে আলু মিহি করে গ্রেট করে দিতে পারেন, বা পালং শাক দিতে পারেন, বা বিনস কুচিয়ে দিতে পারেন। এই সমস্ত সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপরে আমি কেটে নিলাম লঙ্কা। লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো 2 চামচ বেসন ও 2 চামচ চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আর একটুখানি লবণ, আর দিয়ে দিলাম গরম তেল। তারপরে আমি এটাকে ভালোভাবে নেব মাখিয়ে। এইখানে আমি একটুও জল ব্যবহার করব না, যতটা সম্ভব হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে মাখার চেষ্টা করব। মাখলেই ওর ভেতর থেকে জল বেরিয়ে ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর যদি মনে হয় যে ব্যাটারটা খুব নরম হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আরও একটুখানি বেসন বা চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। আর যদি মনে হয় যে ব্যাটারটা খুব শক্ত হয়ে গেছে, তবে সেক্ষেত্রে একটা ডিম ফাটিয়ে আপনারা দিতে পারেন। তারপরে ব্যাটারটা ঠিকমতো রেডি হয়ে গেলে সেই ব্যাটারটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন। লম্বাটেও করতে পারেন, গোলও করতে পারেন। সেইভাবে তখন গরম তেলে ভেজে নেবেন। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দেবেন এবং হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেবেন। খুব বেশি তেল গরম হয়ে গেলে এবং আঁচ বেশি থাকলে উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে হয়তো কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে ধৈর্য সহকারে কিন্তু জিনিসটা ভাজতে হবে। এই ভেজ পকোড়াটা খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে কোনো গেস্ট আসলে বিকেলবেলায় বা সন্ধেবেলায় মুড়ির সঙ্গে দেওয়া যেতে পারে বা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে দেওয়া যেতে পারে। এই ভেজ পকোড়াটা তো আমি প্রায়ই খাই শীতের টাইমে, ভাতের সঙ্গেও আমি খেয়ে থাকি, খেতে কিন্তু দারুণ হয়। আর যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া থাকে, জিনিসটা কিন্তু মুচমুচে হয় আর স্বাদটাও কিন্তু অসাধারণ আসে। চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন।